আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো এই মুহূর্তের আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 21শে জুলাই 2025 বাংলাদেশের বেশিরভাগ এলাকা জুড়ে বজ্রসহ বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর, উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্বাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দিনের শুরুতে কিছু এলাকায় রোদের দেখা মিললেও বেলা গড়াতে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে বৃষ্টি নামবে অনেক জায়গায়। সকালের দিকে দেশের মধ্যাঞ্চলে হালকা বৃষ্টিপাত শুরু হতে পারে। দুপুরের পর দেশের বিভিন্ন জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণ ও পূর্বাঞ্চলে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি এলাকায় ভূমিধসের ঝুঁকিও রয়েছে। এদিকে রয়েছে উত্তরাঞ্চলে টানা বৃষ্টির প্রভাবে এবং ভারতীয় পাহাড়ি এলাকা থেকে নেমে আসা পানির কারণে তিস্তা, ধরলা ও যমুনার পানি বৃদ্ধি পাচ্ছে। কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, সিরাজগঞ্জ জেলায় নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা প্রবল। ভারী বর্ষণ এবং নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ভোলা, পটুয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর অঞ্চলে নদী ভাঙ্গন ও অস্থায়ী বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। চট্টগ্রাম, বান্দরবন ও কক্সবাজার পাহাড়ি ঢল এবং ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার জেলাগুলোতে হাওর অঞ্চল জলাবদ্ধতা ও বন্যার পরিস্থিতি অব্যাহত রয়েছে। তো প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 21শে জুলাই 2025 কেমন থাকছে বাংলার আবহাওয়া, সেই সাথে জানিয়ে দিব বাংলাদেশের ৮ বিভাগের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। প্রথমেই থাকছে ঢাকা বিভাগ। ঢাকায় দুপুরের পর বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গাজীপুরে দমকা হাওয়া সহ মাঝারি থেকে বৃষ্টি হতে পারে। নারায়ণগঞ্জে বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। মানিকগঞ্জে বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। টাঙ্গাইলে কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ও পূর্বাংশে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাহাড়ি জেলাগুলোতে। চট্টগ্রামে দমকা হাওয়া ও বজ্রসহ ভারী বর্ষণ হতে পারে। কক্সবাজারে অতি ভারী বৃষ্টিপাত, সম্ভাব্য ভূমিধসের ঝুঁকিও রয়েছে। বান্দরবন ও রাঙামাটিতে পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের সম্ভাবনা। খাগড়াছড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। ফেনী এবং চাঁদপুরে বজ্রসহ হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেটে হালকা থেকে ভারী বৃষ্টি, নদীর পানি বাড়ছে। সুনামগঞ্জে হাওর এলাকায় ভারী বৃষ্টিপাত, জলাবদ্ধতা বাড়বে। মৌলভীবাজারে বজ্রসহ দমকা হাওয়া ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হবিগঞ্জে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগে তুলনামূলকভাবে বৃষ্টিপাত কম হতে পারে, তবে কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হবে। বগুড়ায় দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে। সিরাজগঞ্জে নদী তীরবর্তী এলাকায় বৃষ্টিপাত ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। নাটোর ও পাবনায় বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে কুড়িগ্রাম ও লালমনিরহাটের নদীর তীরবর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনাজপুর ও ঠাকুরগাঁও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রংপুর ও গাইবান্ধায় বিকেলের পর বৃষ্টি শুরু হতে পারে।